উত্তর দক্ষিণে শহরটা বড় হওয়ার কথা ছিল, তা না হয়ে আমি পূর্ব আর পশ্চিমে চলে গেলাম। এবং সেই 80-র দশক থেকে যদি দেখি, তাহলে সেই জায়গার জলাভূমিগুলো ভরাট হয়ে গেল। কেন হলো? কারণ হলো এখানকার ভূমিগুলা সব ধান ক্ষেত ছিল শুকনো মৌসুমে, আর বর্ষাকালে সেখানে বলা হতো, এখানকার মানুষদের সাথে কথা বলছি, বলে কি তিন মানুষ পরিমাণ পানি, এভাবে তারা বর্ণনা করে। হ্যাঁ, এখানে তাদের মাছ ধরতো, যখন বর্ষা আসতো নিজেরা সাঁকো তৈরি করে একটা ঘরের সাথে একটা ঘরকে জোড়া দিত। মানে তারা আসলে এই বন্যা বর্ষা এটার সাথে মিলেমিশে থাকতো। কিন্তু যখন আমাদের এই পলিটিক্যাল ইকোনমি যেই নামই ডাকি না কেন, দেখা গেল এই বড় বড় জমিগুলো আছে, দাম অত্যন্ত কম, এটাকে যদি নেওয়া যায় এবং আবাসন যদি তৈরি করা যায়, আবাসন তৈরি করাটা শুধুমাত্র কিন্তু আবাসন মানে থাকার জায়গা যে ন্যূনতম চাহিদা তা না, এটা আসলে একটা পুঁজিবাদী চিন্তা। অর্থাৎ আমার যেই যদি কিছু টাকা থেকে থাকে তাহলে আমি এটা এখানেই ইনভেস্ট করব, জমি কিনে রাখবো, আমি আজকে বাড়ি বানাই বা আরো পরে বানাই। আপনি যদি উত্তরাতেও যান, সরকারি জমি দিয়েছে, ওখানেও এখন ভ্যাকেন্ট ল্যান্ড দেখবেন, তার মানে ওর ওই জমির প্রয়োজন ছিল না, দেওয়া হয়েছে। এখনো আপনি যদি পূর্বাচল 20 বছর আগে শুরু হয়েছে, এখনো এখানে কেউ থাকছে না। বসুন্ধরাতে প্রচুর প্লট খালি আছে, কিন্তু এটা হলো আমার সেফ ইনভেস্টমেন্টের একটা জায়গা, যেটা থেকে বিশাল একটা লাভ হবে। এই জায়গাটাতে যদি আমি হাত দিতে না পারি, তাহলে কিন্তু আমি জলাভূমি বাঁচাতে পারবো না। কারণ এই জায়গাটাতে হাত দেওয়াও কিন্তু খুব কঠিন না। ঢাকা শহরের একটা মতো শহরে প্রতিটা মানুষের একটা বাসস্থানের দরকার আছে, এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই। এই বাসস্থান যিনি এখন একেবারে প্রান্তিক জনগোষ্ঠী, সে 110 বাই 80, 10 বাই 8, 180 স্কোয়ার ফিটে থাকে, 80 স্কোয়ার ফিট বা 180 স্কোয়ার ফিটে থাকে। আর একেবারে অতি ধনী হলে হয়তো 5000 স্কোয়ার ফিটও না থাকে। কিন্তু এই 5000 স্কোয়ার ফিটে যে থাকে তার সংখ্যা খুবই কম, 2000 স্কোয়ার ফিটে থাকে তার সংখ্যাও কম। আর 47% আরবান এরিয়ার মানুষ আসলে ওরকম 200 স্কোয়ার ফিটের মধ্যে থাকে। অঙ্কগুলো কিন্তু কঠিন না, যে সবার জন্য যদি আমি একটু আবাসন দিতে চাই, আসলে আমার কতখানি জায়গা ঢাকা শহরে লাগবে, সেটা উঁচু যেই ভূমি আছে সেখানেই পাওয়ার কথা। কিন্তু আসলে আমার লাগে আমার আগামী 10 পুরুষ পর্যন্ত এই জমি বেচে যাতে চলতে পারে, সেই ব্যবস্থা আমরা করে ফেলি এবং আমাদের রাষ্ট্র সেই ব্যবস্থা করার সকল সুবিধা করে দিয়েছে। কারণ আমার যদি খালি জমি থাকে, এটা ট্যাক্স খুবই কম। আমি যখন ওই জমিটা 10 গুণ যেই দামে কিনেছি, 10 গুণ দামে যখন আমি বিক্রি করি, তখনও আমার ট্যাক্স কম। সুতরাং আমাকে আপনি কিভাবে নিবৃত্ত করবেন? তো এই জায়গাগুলো যদি আমি না হাত দিই, তাহলে কিন্তু জলাভূমি রক্ষা হবে না। জলাভূমি একটা হলো এনক্রোচমেন্ট, আরেকটা হলো এখানে পলিউশন। পলিউশন অর্থাৎ বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলা আমরা যদি দেখি, তাহলে দেখবো, রিসার্চের মাধ্যমে দেখলে দেখবো যে 250 মিটারের মধ্যে, খালের 250 মিটারের মধ্যে সকলের অধিকাংশ ইন্ডাস্ট্রিগুলো আছে নদীর থেকে, কারণ তাদের যে বর্জ্য সেটা খুব সহজে তারা নদীতে ফেলে দিতে পারে। আমরা নানা আইন কানুন করেছি, পারি না, আমরা বন্ধ করতে পারি নাই। আমাদের প্রচুর খাল আছে ময়লা আবর্জনায় বন্ধ হয়ে গেছে। এখন আমি যদি ওয়েস্ট ডিসপোজালকে যদি আমি এখনো এই 2024 সাল এসে এটাকেও যদি আমি একটা সিস্টেমের মধ্যে না নিয়ে আসতে পারি, আমি কিন্তু পারবো না আমার জলাভূমি রক্ষা করতে। আরেকটা বিষয় আমি একটু বলি, সেটা হলো যেইভাবে আমাদের এই যে হাউজিং ডেভেলপমেন্টটা হচ্ছে, সেটা কিন্তু কিভাবে হচ্ছে যে যারা এখানে তো কিছু মানুষ ছিল যারা এই কৃষি জমি কৃষিকাজ করতো, ঢাকার পাশেই ছিল, তাদেরকে উচ্ছেদ করে হচ্ছে। সেটা কখনো বলপূর্বক, কখনো তাদেরকে হয়তো কিনে নিয়েছে অল্প দামে। কিন্তু বহু পদ্ধতি আছে যেটার মাধ্যমে ওই মানুষগুলোকে নিয়েই কিন্তু আমি আমার যে নগর গড়ে ওঠার কথা সেটা করতে পারতাম। সেটার মধ্যে আমরা বলি ল্যান্ড রিঅ্যাডজাস্টমেন্ট বলি, ল্যান্ড রিডেভেলপমেন্ট বলি, ল্যান্ড পুলিং বলি, এবং এগুলো বহু দেশে এগুলার প্রচলন আছে, কারণ সবারই একই অবস্থা, সব দেশেই একই সমস্যা যে ল্যান্ড স্পেকুলেশন, অর্থাৎ আমি অনেক জমি একসাথে কিনে রেখে দিলাম। তো জনগণকে নিয়ে কাজ করার ব্যাপারটা কেমন, যে কোনো একটা আমার ঢাকার পাশে হয়তো এই পূর্বাঞ্চলে অনেক মানুষের একসাথে করে যদি 100 বিঘা জমি থাকে বা 100 একর জমি থাকে, তাহলে তারাও এখানে থাকবে, আমি ডেভেলপমেন্ট করব। ডেভেলপমেন্টের জন্য যে রাস্তাঘাট অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার যে জমিটা সেটা বাদ দিয়ে, বা আমার যদি ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে কিছু খরচও হয় জমি বিক্রি করে, সেটা দেওয়ার পরে তাদেরকে আবার ফেরত দেওয়া, এই টুলগুলোও কিন্তু আমরা কোনোদিন ব্যবহার করি নাই। আমি গবেষণা করে দেখেছি যে তিনটা হাউজিং প্রকল্প থেকে যেই সব মানুষগুলো উচ্ছেদ হয়েছে, আমার এক ছাত্রর কাজ, যাদের এক টুকরো হলেও এই শহরে জমি ছিল, যারা আমরা যদি বলি জমির আদিবাসী, সেই সকল মানুষের 64 শতাংশের এখন আর কোনো জমি নেই। আর আমি খুব বেশি কিছু বলবো না, ছোট্ট একটা গল্প বলি, গল্প না, সত্যি কথাই। আমি যখন আমার গবেষণা, পিএইচডি গবেষণার কাজ করছিলাম, ঢাকার পাশে বেরাইদ অঞ্চল, যেখানে গেলে আমি আর পুরনো বেরাইদকে এখন আমি আর চিনতেও পারি না যে আমি ওখানে কিভাবে যেতাম। সেইখানে যখন কাজ করতে যাই, একজন ভদ্র মহিলা তার বাড়িতে বসালো, তার বাড়ির ইট দেখালো, ইটের উপরে কোনো ছাপ নাই, অর্থাৎ তাদের ওখানে ইটগুলা পুড়িয়ে ইটগুলা দিয়ে তার একটা দোতলা বাড়ি বানানো হয়েছিল এবং অর্ধেক প্রায় নিচের তলাটা এখন প্রায় মাটির নিচে। ওই ভদ্র মহিলা, বয়স্ক মহিলা আমাকে একটা প্যাকেটের মধ্যে ওনার ক্ষেতের চাল দিয়ে দিয়েছিল। বলেছিল যে, "মা, তুমি চালটা নাও, বাসায় যেয়ে এটা দিয়ে খিচুড়ি রান্না করে খাবা। আমাদের মেয়েরা যারা নাইওর আসে, তাদেরকে আমি এই চালগুলা দেই, কিন্তু আগামী বছর হয়তো এই চালগুলা আর থাকবে না। এই বছর আমার ছেলেরা যুদ্ধ করেছে টেটা বল্লম নিয়ে, যারা আমাদের এই ধানের জমিগুলোতে বালি ফেলতে এসছে।" এই হলো আমাদের নগরের ইতিহাস, এই হলো আমাদের উন্নয়নের ইতিহাস। এই ইতিহাস কিন্তু কোথাও লেখা নেই। এই ইতিহাস যতদিন আমরা লিখতে না পারবো, এইটা নিয়ে যদি আমরা নাটক করতে না পারি, আমরা যদি চলচ্চিত্র বানাতে না পারি, আমরা যদি উপন্যাস লিখতে না পারি, এই শহরের এই আর্তনাদ, কত মানুষ যে তার ভিটে ছাড়া হয়েছে, কিভাবে হয়েছে, সেটা যতদিন আমরা অনুধাবন করতে না পারবো, ততদিন আমরা খালের বা এই যে প্রাণী জগৎ যারা যে আছে, পশু পাখি, কারো বেদনাই বুঝতে পারবো না। এবং এই ইতিহাস আমাদের আসলে লেখা হয় না, বা লিখতেও আমরা আসলে অনেক সময় ভয় পাই, ভয় পেয়েছি, কিন্তু আছে, মানুষ কাজ করেছে। সুতরাং আমাদের এই গোড়ার জায়গাগুলো, এই রুট কজগুলো যেগুলো আছে, এগুলাকে যদি আমরা অ্যাড্রেস না করি, তাহলে আসলে বেশি দূর আমরা আগাতে পারবো না। একটু ছোট করে আমি বলি যে সবসময় আমরা হয়তো হতাশায় না ভুগে যা বর্তমানে আছে সেটাকে যদি একটু আঁকড়ে ধরি। এবারে ডিটেল এরিয়া প্ল্যানে বহু প্রবলেম আছে, নানা ধরনের সমালোচনা আছে, তারপরেও এখানে একটা ব্লু নেটওয়ার্কের কথা বলছে, যে এই ব্লু নেটওয়ার্কটা, যদিও এই ব্লু নেটওয়ার্কের মধ্যে বহু খাল সংযুক্ত হয় নাই, সেটারও নানা ধরনের কারণ আছে। যেগুলো সংযুক্ত হয়েছে প্রায় 1100 কিলোমিটারের মতো খাল, তার মধ্যে 176 কিলোমিটার কোনো না কোনোভাবে এনক্রোচড হয়, এখানে ভবন করা আছে, সুতরাং ওই জায়গাগুলো মিসিং লিঙ্ক। এখন আজকে যদি আমরা অ্যাটলিস্ট ওই ব্লু নেটওয়ার্ক যে 1100 কিলোমিটারের কথা বলা আছে, সেটাকে ধরেও যদি আগাতে পারি, এবং প্রায় 50টা তারা ওয়াটার পার্কের কথা বলেছে, যেটা আসলে ব্যক্তিগত মালিকানাধীন জমি অধিকাংশ ক্ষেত্রে। ঢাকা শহরে এখনো অনেকগুলো পুকুর আছে, এখনো যদি আমরা এগুলাকে রক্ষা করতে পারি, এবং আলোচনায় আজকে এসেছিল, এইখানে কিন্তু এলাকাবাসীর একটা বিরাট ভূমিকা রাখতে হবে। তাহলে কিন্তু এখনো সম্ভব যে হয়তো এই ঢাকা শহরে আমরা নৌকা করে এক জায়গায় এক জায়গায় যেতে পারবো, এখনো সম্ভব আমরা হয়তো পাখি প্রজাপতি এগুলা দেখতে পারবো। এইটুকু বলেই শেষ করছি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।